প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি Hridoy Khan ভালো আছি। ইউটিউবার আশরাফুল আলম ও হিরো আলম, তারে তো আমরা সকলেই চিনি। তে রবিবারে 12টার দিকে ওই কোর্টে গেছিল মামলা করতে। যখন মামলা করে আসে তখন তারে কিছু বিরক্তি, মানে সে বলছে তাকে বিএনপির লোকে মারছে। তা আমাদের যে সরকার ডক্টর ইউনূস স্যার, তার কাছে আমার এতটুকুই দাবি, আশরাফুল আলম ও হিরো আলমকে যে মার করছে, মারছে, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, তাকে আইনের আওতায় আনা হোক। কেন সে আমাদের বিএনপির উপরেই দোষ দিবে আর অন্য দলের উপরে কেন সে বলবে? যদি বিএনপির লোকে তাকে মাইরা থাকে, তাহলে এটার বিচার হবে। আর যদি আওয়ামী লীগের লোকেও মারে, তবু তার বিচার হবে। আশরাফুল আলম ও হিরো আলম তাকে কেন মারবে? আর সে যদি আমাদের তারেক রহমানের বিরুদ্ধে কোনো কথা বলে থাকে, তাহলে এটার বিচারও আমাদের ডক্টর ইউনূস স্যার আছে, সেও করবে। আর আমিও কিন্তু একজন বিএনপির সদস্য, আমিও নিজে বিএনপি করি। আমি বিএনপিকে খুবই ভালোবাসি, আমার বাচ্চা ছাড়াও বিএনপি করে। তা আমার এতটুকু আমি ডক্টর ইউনূস স্যারের কাছে বললাম যে আমার ভিডিওটা যারা পাইবেন, যদি আমার কথাগুলি আপনাদের কাছে ভালো লাগে, একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইবার করবেন। আর সারা বিশ্বের বিএনপির ভাইদেরকে বলতেছি আমি অনুরোধ করে, আপনারা কেউ হই হুল্লা করবেন না, কোনো লোকের উপরে আক্রমণ করবেন না, কোনো লোকের উপরে মারপিট করবেন না। যেরকম আশরাফুল আলম ও হিরো আলম, সে আমাদের বিএনপির উপরে দোষ দিছে যে আমাদের বিএনপিরা মারছে। যদি আমার বিএনপির ভাইদেরকে হ্যাঁ এইভাবে দোষ দিয়ে থাকে, যদি আমার বিএনপি ভাইদেররা তারা আশরাফুল আলম ও হিরো আলমকে মেরে থাকে, তাহলে এটার বিচার হবে। কেন তারা আশরাফুল আলম ও হিরো আলমকে মারল? আর বিশেষ করে সবারই আমি বলতেছি অনুরোধ করে, আপনারা কেউ হই হুল্লা করবেন না। আমাদের বিএনপির তারেক রহমান সে বাংলাদেশে ফিরে আসুক, আমরা সকলেই তার জন্য দোয়া করি। আর এটা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বগুড়ায় আদালত চত্বরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম হামলার শিকার হয়েছেন। এ সময় তাকে কান ধরে ওঠবস করানো হয়। হিরো আলমের দাবি, বিএনপির লোকজন তার উপর হামলা চালিয়েছে। রোববার বেলা ১২টার দিকে জেলার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই হামলার ঘটনা ঘটে। তবে প্রাথমিকভাবে হামলাকারীদের পরিচয় পাওয়া যায়নি। জানা যায়, রোববার দুপুরে বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হিরো আলম ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসনে প্রচারণার সময় মারধর ও ২০২৩ সালের ১ ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করেন। মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বগুড়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়। বেলা ১২টার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার সময় ৫ থেকে ৭ জন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে অতর্কিত হামলা চালায়। এ সময় হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে কান ধরে ওঠবস করানো হয়। ওই যুবকরা তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ তুলে এ ঘটনা ঘটায়। মারধরের শিকার হওয়ার পর সাংবাদিকদের হিরো আলম বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। এটা কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। যদি কেউ তারেক রহমানকে নিয়ে কটূক্তির ফুটেজ দেখাতে পারে, তবে আমি জুতার মালা গলায় দিয়ে ঘুরব। প্রত্যক্ষদর্শী অনেকে বলেন, হামলাকারীরা বিএনপির কর্মী ও সমর্থক, তবে তাদের পরিচয় কেউ নিশ্চিত করতে পারেনি। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।